আমাদের যেহেতু বলছে বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্ট, কি সাবজেক্ট? বেসিক ইলেকট্রিসিটি। তাহলে কি বেসিক ইলেকট্রিক্যালের বেসিক জিনিস বুঝাইছে না? তো আমার প্রশ্ন হলো বেসিক যেহেতু, তাহলে আমরা শুরু কি ওহমের সূত্র বেসিক দিয়ে শুরু করব নাকি? আচ্ছা, সেই দিন বলছিলাম I, I দ্বারা কি বোঝায়? কারেন্ট। কারেন্ট কাকে বলে? ইলেকট্রন প্রবাহের হারকে কি বলে? কারেন্ট বলে। আচ্ছা, এসি কারেন্ট আর ডিসি কারেন্ট। এখন আমি বলছিলাম, তোমরা দেখো তো দুইটা কারেন্ট আঁকছিলাম নাকি? দুইটা কারেন্টের মধ্যে এইটা একটা কারেন্ট বলছিলাম, আর একটাকে বলছিলাম এইটা একটা কারেন্ট। এটা কি কারেন্টের ডিরেকশন। তো আমার প্রশ্ন হলো যে এর মধ্যে এসি কারেন্ট কোনটা আর ডিসি কারেন্ট কোনটা? কেন এটা এসি কারেন্ট? কেন এসি কারেন্ট? সময়ের সাথে পরিবর্তন হয়। এসি মিন্স বলছিলাম যে অল্টারনেটিং কারেন্ট বা পরিবর্তনশীল কারেন্ট। যে কারেন্টটা সময়ের সাথে পরিবর্তন হয় সেটা হলো কি কারেন্ট? AC current. তো এখন জিরো থেকে দেওয়ার পর সর্বোচ্চ একটা মানে পৌঁছেছে, আবার জিরোতে চলে আসছে, আবার দেখো সর্বনিম্ন আসছে, আবার জিরোতে চলে গেছে নাকি? তো এখন এই জন্যই বলা হয়েছে যে কারেন্টটা সময়ের সাথে পরিবর্তন হয় সেটা কি কারেন্ট? AC current. আর ডিসি কারেন্ট কোনটা? যে কারেন্টটা কোনো পরিবর্তন হয় না বা দিক পরিবর্তন করে না। এক কথায় আরও বলতে পারি আমরা, এর মুখ, মুখ তো বোঝো, আমি যেভাবে আছি সেভাবে থাকবো, অন্যদিকে ঘুরবো না। তো এখন বলছে যে কারেন্টের দিক পরিবর্তন হয় না সেটাই কি কারেন্ট? D C current. তাহলে গেল কি কারেন্ট শেষ। কারেন্টকে কি দ্বারা প্রকাশ করে? আই দ্বারা। এর একক কি? অ্যাম্পিয়ার। কি মিটার দ্বারা পরিমাপ করা যায়? অ্যাম্পিয়ার আওয়ার মিটার দ্বারা পরিমাপ করা যায়। এখন আসি ভোল্টেজ। ভোল্টেজকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা। ভোল্টেজ কাকে বলে? ভোল্টেজ কাকে বলে? বৈদ্যুতিক চাপকে। এক কথায় বলা হয় বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলে। ভোল্টেজের প্রতীক কোনটা? এখন আমি দুইটা প্রতীক আঁকবো, এখন তোমরা বলবা ভোল্টেজের প্রতীক কোনটা আর রেজিস্ট্যান্সের প্রতীক কোনটা। এটা হলো ভোল্টেজের প্রতীক। একে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা, ছোট হাতের ভি দ্বারা, বড় হাতের ই দ্বারা এবং ছোট হাতের ই দ্বারাও। ওকে, তাহলে ভোল্টেজ গেল। এখন আসি রেজিস্টর। রেজিস্ট্যান্স বা রেজিস্টর। রেজিস্টর অর্থ কি? রেজিস্টর অর্থ বাধা। তাহলে রেজিস্টর কাকে বলে?
পরিবাহীর মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত সময় যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে কারেন্ট।
কারণে কারেন্ট বাধাপ্রাপ্ত হয়। বলছি কি, এখন এটাকে কি বলি? পরিবাহী নাকি ওয়্যার বা তার বা পরিবাহী, তোমরা যেটাই বলো না কেন। এখন এর মধ্য দিয়ে ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছে, হতে থাক। এখন ভোল্টেজ চাপ দিয়ে দিয়ে ধীরে ধীরে বাতিটাকে চালাচ্ছে, বাতিটাকে চালাচ্ছে, ভোল্টেজ চাপ দিচ্ছে। তো এখন আমার আমার বৈশিষ্ট্য খারাপও হইতে পারে, ভালো হইতে পারে। আমি ভালো তা না, আমার খারাপ ভালো দূরে আছে, আছে না? আচ্ছা, আমরা কিন্তু নিজেরা কখনো ছোট হই না, বাট আমি হই। আমার একটা শিক্ষা আছে, আমি একটা মেসে ছিলাম, হিত্তান টাওয়ার নামে একটা মেসে ছিলাম। সেই মেসে ওনার ওয়াইফ ছিল বিসিএস পরীক্ষা দিবে, বড় আপুর এক একবার প্রিলিতে হয়েছে, রিটেন দিবে। তো আমাকে বলছিল, হুমায়ুন আমাকে কেমিস্ট্রি পড়াবি একটু। আমি আকাশ থেকে পড়ে যাওয়ার মতন অবাক হয়ে গেছি যে একজন রাজশাহী ইউনিভার্সিটির মতন জায়গা থেকে বের হয়ে আমাকে বলতেছে যে হুমায়ুন একটু আমাকে কেমিস্ট্রি দেখে দিবি। তো আমি প্রথম অবস্থায় মনে করছি এটা ফান ভাবে নিছে। পরের দিনে দেখলাম না, আপু সন্ধ্যার সময় আমাকে ডাকতেছে নিচতলায়, এই কি ব্যস্ত? না আপু আজকে কোচিং আছে না, কয়েকটু নিচে আয়। গেলাম, ওই নাইন টেনের কেমিস্ট্রি বের করে দিল যে আমাকে একটু দেখাই দে। তো ও যদি এত বড় মাপের মানুষ হয় আমার কাছে শিখতে পারে, আমি কেন অন্যের কাছে না? কথা ঠিক কিনা? আমারও অনেক কিছু শিখার আছে, একটা কৃষকের থেকেও অনেক কিছু শিখার আছে, ঠিক আছে? আমরা বলি না আমরা লোভী, বাট আমরা নিজেকে বড় মনে করি। তোমরাও বড় মনে করবা, কিছুদিন যাক দেখবা। ওকে, প্রথম প্রথম আমরাও কলার দিচ্ছি এভাবে যে আমি ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার। কয়েকদিন পর কলাটা এভাবে রাখছি যে ইঞ্জিনিয়ার বলা যাবে না, থাক, ভয়ে। কারণ কি, যখন দেখি যে পড়াশোনার চাপ, তখন এমনিই এগুলা ভয় কেটে যায়, তাই না? তো এখন এ আমার এর একটা বৈশিষ্ট্য থাকবে কি না, যখন দুইটা, এটা তো তারের দুইটা প্রান্ত আছে, তো তার যখন এর মধ্য দিয়ে কারেন্ট যখন যাচ্ছিল তারের ভিতর দিয়ে, তো এর কিছু ধর্মের কারণে কারেন্টটা কি বাধাপ্রাপ্ত হবে না? তো এই জন্য বলছে যে ইলেকট্রন প্রবাহ হওয়ার সময় বা কারেন্ট চলার সময় যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে কারেন্ট বাধাপ্রাপ্ত হয় সেটাই হলো রেজিস্ট্যান্স। তাহলে কি গেল? কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স গেল। এই তিনটা মিলিয়ে আমরা বলছি কি ওহমের সূত্র বলছি নাকি? আচ্ছা, এখন আসি দ্বিতীয়ত, ইলেকট্রন শুনছো, ইলেকট্রনের নাম তো শুনলা, ইলেকট্রন কেমিস্ট্রি কে কে পড়ছো বা পড়তে ভালো লাগে কে কে? আমার প্রশ্ন হলো কেমিস্ট্রি ভালো লাগে কার কার?
ভালো লাগে? আচ্ছা, ইলেকট্রন বিন্যাস কখনো নাম শুনছো তোমরা? ইলেকট্রন বিন্যাস তো আমরা এর আগে বলছিলাম এসএসসিতে দেখে আসছি one S, two S, three S এভাবে, তাই না? টু পি, থ্রি পি এমন করে, থ্রি ডি এমন করে দেখে আসছি। বাট এই অধ্যায়ে আমরা এই শুরুর অধ্যায়ে যেটা পড়বো সেটা হলো যে ইলেকট্রন বিন্যাস বৃত্ত আকারে ঘোরে। কিভাবে ঘোরে? বৃত্ত আকারে ঘোরে। ইলেকট্রন বিন্যাসের কিছু নিয়ম আছে, সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে কার ইলেকট্রন বিন্যাস করতেছো। এখন তুমি আমার বিষয়ে জানো না, তাহলে আমাকে নিয়ে বিশ্লেষণ করতে পারবা? পারবা না। তো এখন বলছে যাকে নিয়ে জানো তাকে নিয়ে বিশ্লেষণ করো, যাকে নিয়ে জানো তাকে নিয়ে। তো আমাদের ইলেকট্রিক্যালের ভাষায় সব থেকে ভালো পরিবাহী কোনটি? পরিবাহী বোঝো? সোনা। তারপরে আমরা কম দাম মানের ব্যবহার করি কি, যে আমাদের রূপা কিন্তু আরও বেশি পরিবাহী, ভালো পরিবাহী, সোনার থেকে রূপার দাম আরও বেশি ভালো পরিবাহী। এখন দেখো তো এখন বলছে কি কপার, আমরা ইলেকট্রিক্যালের ভাষায় যেটা সব থেকে ভালো পরিবাহী বুঝি ইলেকট্রিক্যালের ভাষায়, কারণ কম দাম কিনতে পারি এই জন্য। এখন সোনার তার দিয়ে বাতি জ্বালাবা, এত টাকা বাংলাদেশে আছে? নাই। এই জন্য বলছে কপার। তো কপারের ইলেকট্রন বিন্যাস করব আমরা। তো কপারের ইলেকট্রন, কপার ইলেকট্রন সংখ্যা কত আমরা জানি? উনতিরিশ। কত জানি? উনতিরিশ। এই উনতিরিশটাকে নিয়ে আমরা এখন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাসের একটা নিয়ম আছে, মনে রাখবা, এখান থেকে একটা কোশ্চেন কমন, ইলেকট্রন বিন্যাস হান্ড্রেড পার্সেন্ট আসে। আমি কিন্তু বলে দেই যে কোন অধ্যায় থেকে কোন কোশ্চেন হতে পারে, এগুলা দেখলেই বোঝা যায়। চার বছর যখন ওই যে মার খায় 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 বড় হয়েছি, তখন কিভাবে মার দেয় বোর্ড এটা জানি নাকি? আচ্ছা, এখন বলছে এই ইলেকট্রন বিন্যাসটা, ইলেকট্রন বিন্যাসটা দেখো তো কপারের ইলেকট্রন সংখ্যা কত বলছে? উনতিরিশ। একে আমরা এখন ইলেকট্রন বিন্যাস করব। বিন্যাসের একটা সূত্র আছে টু এন। টু হলো কনস্ট্যান্ট, অর্থাৎ সূত্রের টু, এন হলো পরিবর্তনশীল একটি রাশি, এনটা কি? পরিবর্তনশীল রাশি। এখন আমরা কক্ষপথ আলোচনা করব। কি আলোচনা করব? কক্ষপথ। এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, এখন দেখো তো একে আমি বিন্যাস করতে গেলে প্রথম কক্ষপথ, তারপরে কি দিতে হবে? দ্বিতীয় কক্ষপথ দিতে হবে না? দ্বিতীয় কক্ষপথ, তারপরে কি তৃতীয় কক্ষপথ লাগবে, এমন করে ঘুরবে নাকি? এরপরে কি চতুর্থ কক্ষপথ, পঞ্চম কক্ষপথ। পৃথিবীটা ঘুরতেছে না, আমরা এখন ঘুরি কিছু সময়ের জন্য, ঘুরতে থাকি।
এখন বলছে কি টু এন, সূত্র কি টু এন। তো টু এন এর উপর ভিত্তি করে ইলেকট্রন বিন্যাস হয় না টু এন স্কোয়ারের উপর ভিত্তি করে ইলেকট্রন বিন্যাস হবে? Two N square. মনে রাখবা টু এন স্কোয়ারের উপর ভিত্তি করে ইলেকট্রন বিন্যাস আমরা করব। এখন টু এন স্কোয়ার, টুটা থেকে যাবে, এনটা কি পরিবর্তনশীল। যখন আমি এন সমান সমান যখন ওয়ান ধরবো তখন কি হবে দেখো তো, এখন টু এন এর মান কত পাইছি ওয়ানের উপর স্কোয়ার সমান সমান, একবারে যদি করি তাহলে কত হয় এক এককে এক আর দুই একে দুই নাকি? তাহলে এটা কি প্রথম কক্ষপথ ধরতে পারি? প্রথম কক্ষপথ ধরতে পারি? আচ্ছা, তাহলে দ্বিতীয় কক্ষপথটা কি? দ্বিতীয় কক্ষপথটা কি? আমি এখন এন সমান সমান কত ধরবো? টু ধরবো। তাহলে কি টু ইন্টু এন এর মান কত ধরবো এখন? টু, তার উপর স্কোয়ার কত হবে? স্কোয়ার করলে হয় ফোর, চার দুকোনো আট, একবারে দিলাম এইট, কত? দ্বিতীয় কক্ষপথ। তৃতীয় কক্ষপথ কত হবে দেখো দিন, টু ইন্টু থ্রি, তার উপর স্কোয়ার, তিন ত্রিককে নয়, নয় দুকোনো আঠারো হয়। বোঝা না গেলে আমাকে বলবা যে স্যার এখানে সমস্যা, আমার বিরক্ত নাই, তোমরা এখানে টাকা দিয়ে পড়তে আসছো, ঠিক আছে? এক প্রশ্ন একশো বার করতে পারো, বাট কন্ডিশন হলো তোমাকে এখান থেকে কিছু শিখে যাইতে হবে। তো তুমি কিছু না শিখে তোমার বাবার টাকা নষ্ট করিও না। যদি না শিখতে চাও বা ভালো যদি না লাগে তাহলে ফ্যামিলির সঙ্গে কথা বলে দেখতে পারো, এইটা ব্যক্তিগত প্রবলেম, ওকে? বাট বাবার টাকা নষ্ট করে কিছু শিখো, এতটুকুই বলবো আমি। এখন বলছে কি প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন বসছে, কয়টি ইলেকট্রন বসছে? দুইটি ইলেকট্রন বসছে। তো প্রথম কক্ষপথ আমরা ধরি এটাকে নাকি এটাকে, তাহলে কয়টি ইলেকট্রন বসবে? দুইটি। তাহলে এখন দেখো তো দুইটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিছি, দুটা ইলেকট্রন দিয়ে দিছি, প্রথম কক্ষপথ গেছে। এখন দ্বিতীয় কক্ষপথে বলছে কয়টি? আটটি ইলেকট্রন ব্যবহার করা হবে। তাহলে আমি আটটি ইলেকট্রন বসাই। এখন কেউ ইচ্ছা করে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা দিতে পারে। এখন তুমি নিয়ম হলো যে একই জায়গায় বন্ধু গঠন করে বসানো, তাহলে কি আমাদের সুবিধা, গ্রন্থের সুবিধা, সব কিছুতেই সুবিধা। এখন কয়টি ইলেকট্রন বসবে? আটটি ইলেকট্রন বসবে। তাহলে আমি আটটি ইলেকট্রন বসাইলাম, আটটা হয়েছে। তাহলে উনত্রিশকে ভাগ করে দিচ্ছি, কিন্তু আমি উনত্রিশে বেশি দিতে পারবো না, উনত্রিশটাকেই ভাগ করে দেব। তাহলে গেছে কয়টা মনে রাখিও, দুই আট নাকি আট, মানে দশটা গেছে। আর কয়টা আছে?
আছে কয়টা? উনিশটা। তৃতীয় কক্ষপথে কয়টি বলছে দেখো, বলছে আঠারোটা ইলেকট্রন বসবে, তাহলে আঠারোটা বসাও, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো হয়েছে। এখন গেছে কয়টা? আঠারো গেছে। কয়টা গেছে? আঠাশটা গেছে। আর থাকে কয়টা? তার মানে এখনো একটা বাকি আছে, তার মানে এখনো একটা বাকি আছে নাকি? আচ্ছা, এখন দেখো এই একটা কোথায় যাবে? চতুর্থ কক্ষপথ নাকি? আমার তো কক্ষপথ থাকবেই, তাহলে আমি কোথায় দেব? চতুর্থ কক্ষপথে দিব। এখন চতুর্থ কক্ষপথে কয়টি পাইতাম দেখো তো, টু ইন্টু ফোরের উপর স্কোয়ার কত হয়? চার চারা ষোলো, ষোলো তো কোনো বত্রিশ, থার্টি টু নাকি? বত্রিশ, চারটা ইলেকট্রন চতুর্থ ধাপে। এখন বত্রিশটার মধ্যে আমার আছে কয়টা? একটা। এখন আমাকে বলা হয়েছে যে স্যার বত্রিশ টাকা দেন, আমার মানি ব্যাগে এক টাকা আছে। বত্রিশ টাকা বাইরে হবে নাকি? এক টাকাই তো বের হবে। তুমি যতই কান্নাকাটি করো এক টাকার উপর বের হবে না। তো এখন এই এক টাকা কার? সর্বশেষ কক্ষপথে যাবে না? সর্বশেষ কক্ষপথে আমি এক টাকা দিলাম। এখন আমি এভাবে লিখতে পারি, আমি যদি এখন বইয়ে এভাবে আসছে ইলেকট্রন বিন্যাস করে দেখাও, অ্যালুমিনিয়াম চারটা আছে, কপার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক আর সম্ভবত ম্যাগ আরেকটা কি যেন আছে, অ্যালুমিনিয়াম গেল নাকি, আরেকটা বইয়ে কি যেন আছে। এই মোটে চারটার মতন লাগে। এই চারটাই যদি কেউ ভালোভাবে শিখে আর লাগে না, এই চারটা যদি কেউ ভালোভাবে লিখে আর লাগে না। এখন প্রশ্ন হলো আমার যে এই যে ইলেকট্রন বিন্যাসটা করতেছি আমরা, কি করতেছি? ইলেকট্রন বিন্যাসটা আমরা করতেছি, এই ইলেকট্রন বিন্যাস, এই ইলেকট্রন বিন্যাস এখন আমি লিখতে পারি এভাবে যে ইলেকট্রন বিন্যাসের মূল হলো কি, আমরা জানি, এখন ভাষা লেখা যাবে না, আমরা জানি ইলেকট্রন কপার পরমাণুর ইলেকট্রন সংখ্যা হলো কত? উনত্রিশ। একে যদি আমি সূত্র সূত্রের মাধ্যমে প্রকাশ করি, সূত্র হলো টু এন স্কোয়ারের উপর ভিত্তি করে ইলেকট্রনগুলাকে বিন্যাস করব। এখন টু এ একটি কনস্ট্যান্ট রাশি, এন হলো পরিবর্তনশীল রাশি, এন এর মান যখন ওয়ান তখন প্রথম কক্ষপথে পাই দুইটি, এন এর মান যখন টু দ্বিতীয় কক্ষপথে পাই আটটি, এন এর মান যখন থ্রি তৃতীয় কক্ষ পায় আঠারোটি, এন এর মান যখন ফোর চতুর্থ কক্ষপথে পাই বত্রিশটি। এখন আমার কাছে আমাদের ইলেকট্রন সংখ্যা যেহেতু উনত্রিশ, সেজন্য প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, তৃতীয় কক্ষপথে আঠারোটি, বাকি থাকে একটি, বিয়োগ করে দেখলাম চতুর্থ কক্ষপথে একটি ইলেকট্রন সংখ্যা বসিয়ে দিলাম, শেষ, ইলেকট্রন বিন্যাস শেষ, আর লাগবে না কিছু। এখন বলো এইটা নিয়ে গভীর মনোযোগ দিয়ে ভাবার বা চিন্তা করা কিছু আছে?
এটা কি খুব কঠিন? কিন্তু এই বিষয়টাকে যখন অন্যভাবে বোঝানো হয় তখন কিন্তু জটিল হয়ে যায়। আমি সব ডিপার্টমেন্টেই একটা ফর্মুলা কয়েকবার শিখাই, এইটা নিচ্ছিস না, ভালো লাগে না, বলে না মিশাই দাও, এটা বাদ, এইটাতে করো, এটা ভালো, বলে হ্যাঁ এটা করো, সমস্যা নাই। আমার মেন জায়গায় আমি যে কোনো জায়গা দিয়ে যাইতে পারি সেন মার্কেটে, তুমি এইটাতে ঘুরেও যাইতে পারি, এদিকেও যাইতে পারি, নাকি? তো আমার মেন উদ্দেশ্য আমি সেন মার্কেট যাব, তা আমার মেন উদ্দেশ্য আমি শিখবো, এটাই হলো মেন কথা, যেভাবেই শিখো। এখন যদি কেউ বলে যে sir one S, two S, two D, three D এভাবে দেব, হবে কি না? হবে, একই কথায়। সোজা কোনটা? এইটা সোজা, এইটা না? আচ্ছা, তাহলে এখন বলো ইলেকট্রন বিন্যাস করা যাবে কি না? ইলেকট্রন বিন্যাস করা যাবে? পারবে না কে কে? ইলেকট্রন বিন্যাস করতে পারবা না কে? বোঝনি? এখন আমি তোমাদেরকে একটা ইলেকট্রন বিন্যাস করতে দেব। বললাম যে অ্যালুমিনিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস করে দেখাও, অ্যালুমিনিয়ামের কত বলে দিলাম। এখন কি ইলেকট্রন বিন্যাস করতে পারবা? লিখতে পারবা? এভাবে লিখতে পারবা? দেখি এক অধ্যায়ে আর কিছু আছে? এক অধ্যায়ে সম্ভবত আর কিছু নাই, যদিও বা এই বই অনেক আগে দেখানো হয়তো। অ্যাটমের কার্যপ্রণালী, ইলেকট্রন বিন্যাস, একমুখী কারেন্ট, দ্বিমুখী কারেন্ট। আচ্ছা, আর একটা আছে কুলম্ব। কি বলছে? কুলম্ব। এই কুলম্বর নাম শুনছো কখনো? কুলম্বর নাম শুনছো? কুলম্বকে কি দ্বারা প্রকাশ করা হয় জানো? কিউ দ্বারা কাকে ইয়া করা হয়, বিন্যাস করা হয় কিউ দ্বারা। কিউ দ্বারা কাকে বোঝানো হয়? কুলম্বকে বোঝানো হয়। তো কুলম্ব কাকে বলে? এখন বলছে কি, যদি কোনো পরিবাহী যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে এক সেকেন্ড ধরে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, তবে উক্ত সময়ের জন্য যে পরিমাণ চার্জ প্রবাহিত হবে তাকে কি বলে? কুলম্ব বলে, নাকি? তো এখান থেকে আর একটা সংজ্ঞা লাগে, কুলম্ব কাকে বলে। এক অধ্যায় থেকে প্রশ্ন আসে কয়েকটা, রচনামূলক খুবই কম আসে, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আসে, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আসে। সংক্ষিপ্ত আসতে পারে ইলেকট্রন বিন্যাস, অতি সংক্ষিপ্ত আসতে পারে কারেন্ট কাকে বলে, ভোল্টেজ কাকে বলে, রেজিস্ট্যান্স কাকে বলে, এর প্রতীক এঁকে দেখাও, চিত্র সহকারে দেখাও, এগুলা অতি সংক্ষিপ্ত আসতে পারে। এখন ভোল্টেজ কাকে বলে, ভোল্টেজ কিভাবে নির্ণয় করা যায় প্রশ্ন করতে পারে, পারে কি না? তো এক অধ্যায় থেকে এর বেশি কোনো প্রশ্ন আসে না।